তোমার বুইনে আজকে যাইবো গা, যাওয়ার আগে তোমার বুইনেরে উস্তা খাওয়া দিতেছো, তিতা বানিয়ে দিতেছো, মুখ সব ঠিক আছে, কিন্তু যে কাম করাইতেছো এটা তো ঠিক না।
হ্যাঁ, উস্তা কাম শিখন লাগবো, এখন বড় হয়েছে, বড় হয়েছে না এখন, এখন আস্তে আস্তে শিখন লাগবো। মানুষের বাড়িতে গেলে এই বয়ে বয়ে ভাত খাওয়াইবো না।
আন্টি প্রাইভেট থেকে আসলো আর আমরা সবজি তুলতে যাচ্ছি।
ছবি আনতে ওই দোকানে।
হ্যাঁ চলো আমরা যাই। আন্টি পড়াশোনা করো, ayat শুধু কাজ করবে। আয়াতে আন্টির কাজ এখন থেকে ayat করবে।
আমি সব
তাহমিনের আজকে মন খারাপ
এই আমি আজকে অনেক খুশি বাড়ি যাবো।
না, আজকে এই তিতা জিনিস খাওয়ান লাগবো।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমাদের নতুন উস্তার মাছা, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে উস্তা ধরছে। এই যে একটাতেই, এই যে এই যে নাও নাও, কতগুলো হয়েছে দেখো তো, চারটে।
একটা
আরেকটা দিব, আরো আছে। আন্টি দেখেন তো,
ওরে বাবা, এত ছোট করছেন কে? একটু বড় করবেন না?
আপনার মেয়ে তো সবজি তুলবা রেখা যদি,
আপনি
না, এটা এগুলো তো বাতি নাই, বড়
আরে দেখেন এই যে দুইটা রেখে গেছে, এটা কি? হ্যাঁ না
আর বড় হইব,
হয় নাই, ছোট
তুমি তুমি এটাও তুলো, তোমাকে দিয়ে দিমনি কিছু।
বড় হইব।
ছোট না এটা।
ছোট সমস্যা নাই, কচিটাই ভালো, বুড়া তার স্বাদ লাগে না। কি পরিমাণ ফুল আসছে এই যে, এই যে একটা
বাবা একটা দিল।
আর আছে না, ভিতরে যাও একবারে।
আসলে ওই যে ওই সাইডে অনেক,
ও ওই যে
এই যে একটা, এই যে তিনটে,
এই যে যে এই যে
দেখেন, একদম নিরাপদ, বিষমুক্ত, কোনো কিচ্ছু দেওয়া হয় নাই।
হ্যাঁ
এইটা জাত মনে হয় ভিন্ন না, নাকি ই পাইছে, মানে
হইতে পারে না। আবার এর গাছের চেহারা কিন্তু আলাদা।
এটা
এটা যেমন একবারে
বুঝলাম না, এটা এমন কে।
এই গাছের পাতাগুলো কিন্তু ইয়ে আপনি বড় বড়।
আর এটা ছোট, এটা বড়।
আসো এখানে আসো
আর নেই।
ayat, ওগুলা কি প্লেটে কি? এ ফালাও না, ফালাও না, তার উস্তা পছন্দ হইতেছে না, সে হলো টমেটো খাবে।
এই যে
কি দিচ্ছে আবার কবুতরে খাবো না তো? এটা কি
এটা উঠতে
উস্তে না এনে অলরেডি কত?
আংটি কইলো শেষ হয়ে যাবো গা।
অবশ্য এটি শেষ হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, এটি
এটা টমেটো।
টমেটো, এই দুইটা টমেটো, ওইটা শসা আর ওইটা বরবটি,
হ্যাঁ হ্যাঁ, ওটা শশা না, ওটা ওটা গোল গোল কি জানি সাদা ওটা হইতে পারে।
সাম্মাম হতে পারে। ঠিক আছে, কবুতরটা কিন্তু খেয়াল লাগবো না, আসি না, এটা নেট টেট দিয়ে রাখ।
না আমি আছি।
কি আনছো তুমি?
আপু
কত আনছো তুমি? তুমি ছিঁড়ছো আর আন্টি ছিঁড়ছে?
বলো হ্যাঁ।
ই করো, এন থেকে অর্ধেক রান্ধো আর বাকিটা ফুপাকে দিয়ে দিও।
হয় এতটি বাজলে তো নষ্ট হইব। ফুলকো দিয়ে দিমনি।
পোকা আছে মনে হয় দু একটা, সবই ভালো।
পোকা সুন্দর দেখা গেছে, পোকা নাই।
না পোকা নাই।
এত দুধ জাল দিতেছ,
দুধ হলে ফুলকো দিয়ে দিব, কাঁচা দুধ দিলে এলো ই হয়, ফাইটে যায়, এর লেগে এলো জাল দিয়ে দিতেছি।
মানে এক বলক দিয়ে
এক বলক দিয়ে দিই, ফুকুরার পরে জাল দিয়ে খাইব। তুমি দিবা দাও
আমি কি সত্যি আমি পারবো?
পিছিয়ে বসো,
না, তুমি মিথ্যা মিথ্যি কাটো,
ওকে
তুমি ধরো।
আগে পানি এনে নাও। ওই যে ওইটা ওইটা
তুমি অভিনয়ের জন্য কাটো, কাটার অভিনয় করো তুমি।
আচ্ছা
তুমি ধরো।
পিছিয়ে বসো।
তুমি।
হয়েছে ayat ayat, দুধ একদম শরীরের মধ্যে লাগবো, গরম দুধ। এদিকে যাও যাও, ওই যে ওই যে নানা ডাকে,
যাও, ওই যে ওই যে নানার কাছে যাও, যাও ওই যে নানি ডাকে, মাছ
না না, এই যে না না,
নানা ডাকে,
ধরো গা।
না না,
আয় তারা নি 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 আচ্ছা নি।
আরেকটু পিছিয়ে বসো।
জি আম্মু,
সমাধি লোক যাবো না, সমাধি লোক যাবো না, বাগো।
গামের মধ্যে চুমে ভাই রে আবার শেষ দেয়।
তোমার বুইনে আজকে যাইবো গা, যাওয়ার আগে তোমার বুইনের উস্তা খাওয়া দিতেছো, তিতা বানিয়ে দিতেছো মুখ, সব ঠিক আছে, কিন্তু যে কাম করাইতেছো এটা তো ঠিক না।
হ্যাঁ বুঝতে পারি, কাম শিখন লাগবো। এখন বড় হয়েছে, বড় হয়েছে না এখন, এখন আস্তে আস্তে শিখন লাগবো। মানুষের বাড়িতে গেলে এই বয়ে বয়ে ভাত খাওয়াইবো না।
বাইসা বাইসা খালি বড় ই করতেছে
ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা আনো, এটার মধ্যে এলো, এটার মধ্যে পানি নেই,
আর ছোট নিয়ে যাবে নাকি? তার সে তোমার তো কাম নাই, তুমি তিকুটো, আমি আর শালি যাই বাগুন তুলে নিয়ে আসি।
এই দুধ পড়ে যাবো।
আমি আর শালি যাই বাগুন তুলিতে।
হ্যাঁ ফুফুকে দিয়ে দিমনি, বেগুন আমরা খাই নাই, ই হয় খাই যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই তুমি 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 বইবা কুটো
দাও
দেখি, এটা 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 কাইটা তোমার যোগ্যতার প্রমাণ দেখাও যে না পারি
নরম নাকে।
আমি সবই খাইতে
না। আমার শালি একদম লেটার মার্ক নিয়ে পাশ করছে,
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস।
পাঁচ নাম্বার পাইছি।
আর উস্তাটাও একবারে পারফেক্ট সময়ে সিরা হয়েছে।
এই
একসাথে অনেকগুলা গাছ থাকলে এরকম সবজি হয়ে যায়। আসো বাগুন নিয়ে হেগে,
বাগুন আনোগা, কলা আনোগা, আর কি কি আছে খুঁটে মুটে নয় হোগা।
হ্যাঁ, এত কিছু নিয়ে যাবো না করে।
শালিকে নিয়ে যাব বাগুন তুলিতে।
এক
ব্যাগ, একটা ব্যাগ নিয়ে এসো। এক গাছে কত বেগুন ধরে রয়েছে।
কাশি নিয়ে এলে তো কলার কাইন ওটা কেটে ধরতাম। এই যে এই যে এটা তো বাড়তে হয়েছে। হুম, এটা যাওয়ার সময় একবারে সিএনজি রেডি করে তখন দিব না। সিরো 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 সিরো, অভাব নেই, এক গাছের বেগুনি। নাও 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 নাও, রেখে দাও।
গোদা
আজকে ঘোড়া গাড়িতে করে পাঠাই দিবনি তোমাকে।
আজকে ও সমস্যা এটা ছিলাম না,
না অত ছোটোটা দিয়ে কি হবে, এই যে এরকম এরকম সাইজের তো সিরবা, এরকম তো আসে কথায় কথায় আসে।
আবার আজ আসলাম কি করবো
এই দেখো এটি সুন্দর আছে, নাও।
বাবার ঘরে পাঠিয়েছে।
পাইকে যায় নাই, দেখ দাও তুমি ব্যাগ দাও। এই যে এই যে ছিরো ছিরো, এই এই এটা এটা খাইবা তুমি, এই শিখছো তো, এটা ছিল্লা কি জন্যে?
না, এটা তো খেয়াল করিনি।
দিয়ে দিই, সমস্যা নাই। এই যে নিচে নিচে নিচেরটা নিচেরটা, এই নষ্ট হয়ে গেছে এটা। ওই দুইটা ছিল, দুটাই ছিল।
এদিকে পারলা এটা বলো আরেকটা
কে কিসে সিরা ফালাই দাও, নষ্টটা সিরা ফালাই দাও, সিরা ফালাই দিলে আর ধরবো।
বাবা মা বাবা তো তুলতে পারছি না।
হ্যাঁ হুম, তো কোলোডন যাবো না তো তোমার, তাহলে আসতে গেছিল কে?
বাবা তো দেখি।
এই যে
বাবা করে করে কি কি
এটা ড্রাগন ফল লাগাইছি, লেবু লাগবো না,
এটা না, এটা
ছিঁড়ো পরে ওন থেকে যে কটা ই করতে পারো। আরও গাছ আছে ওই সাইডে, চলো ওই মাথায়। ayat চলো।
তারা বসো, খাও।
হুম, উস্তা ভাজি অনেকদিন পরে খেলাম তো, অমৃত। অবশ্য তেলে এই পরিমাণ বাড়ছে যে
এইটা
বোঝা যাইতেছে না অবস্থা। বাজারটা বেশি করা গেছে সম্ভব,
করা না গইলা গেছে, গুস্তা গুলা একবারে নরম। এই যে এই যে এই যে হ্যাঁ,
মানে কষি বেশি নাকি? দিয়ে কতটুকু দিচ্ছ তুমি উস্তা ভাজি?
আপনি হ্যাঁ আরো নাও
নিমো খায় নয় আমি, আমার যদি ভালো না লাগে
নাও
ভালো না লাগলে খাওয়া লাগবো, ফাজলামি নাকি?
এই যে মানে বড় বড় ডাক্তাররা তো খাবে নাই করে, ডিসপেন্সারি ডাক্তাররাও ওরে
আরো নাও
কি
সবজি খাবার কয়।
উস্তা, তোমার আজকে অন্য কিছু দিব না তো।
নিমো নিমো না দিলে আমি এমনি বাইরে বসছি।
উস্তা ভাজি মার লেগে একটু রাখো, মা কিন্তু অনেক প্রিয়।
ঠিক আছে।
আমার মা উস্তা ভাজি দিয়ে আমাকে পান্তা ভাত খাওয়া শিখাইছে।
হুম হুম ওটা কিন্তু একটা মজা।
খাই যাচ্ছেন কখনো?
হ্যাঁ মজা লাগে, খাইছি খাইছি।
হুম, সেই কাঁচামরিচ পেঁয়াজ সাথে উস্তা ভাজি,
হুম
আর সাথে যদি একটা ডিম ভাজা হয় এই গরমে।
আমার পান্তা ভাত, হুম পান্তা ভাত আলু ভর্তা কিন্তু মজা লাগে, ওটা খেয়ে।
দেখছেন না?
আমি খাইতে পারি।
খাইছি, বাট ও আলু ভর্তার চেয়ে আমার কাছে মনে হয় যে পেঁয়াজ কাঁচামরিচ ডিম ভাজি সাথে উস্তা ভাজি পারফেক্ট কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, আবার উস্তা ভাজি ডাল দেওয়া মজা লাগে।
হ্যাঁ
এই উস্তা ভাজি ডাল।
ডাল দেওয়া বান্ধব ভাত খাইছি। হ্যাঁ
হুম,
বাসি ডাল
হ্যাঁ, এটা খাইলে ঘুমাই।
দুলাভাইতে ভালোবাসা দিছে। কে ভালোবাসে খালি মুরগির ঠ্যাং গরুর কলিজা এগুলো দেবো না, এটা দিলাম ভালোবাসা, অরিজিনাল ভালোবাসা। আর বাগুন ছিড়বার যে তোমার বুইনে
হুম কয় টাকা চাল না?
বুইরা বেগুন আর কচি বেগুন পার্থক্য বোঝে না, হে বুড়া বুড়া হে বাগুন ছিঁড়ে নিয়েছে
না, আমার এমন থেকে দেখা যায় না, মানে উপরে একটু নিচে তো দেখা যায়
না অসুবিধা কি, বুড়াটা আলু এই ভর্তা খাওয়া যাবে।
পুরিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা টেস্ট।
আপনার মেয়ে কান্দতেছে, আপনার মেয়েরা দেন এখন।
হ্যাঁ
না। আমি দিব না।
কি ওই যে রাগ করা সারা
ওই যে আচ্ছা আপনি আমার, আচ্ছা আমি রাগ করবো কিছু জন্য
কি তুমি কি উস্তাবাজ ভাত খাবে খালি
এক এই পথ দেখি।
না খাইব,
আচ্ছা মানে আমি আর ভাত নিব না তো, তো আমি এই পথ দেখলাম আমার হয়ে যাবে
কি? হ্যাঁ তো কি আমি শিখাই নেই কেমনে করে মাংসের সাথে এই খাওয়ান লাগবো।
না, অতই লাগতেছে না তিতা, মানে ওইরকম লাগতেছে
আমি খাম না, খাম না।
বাপ একটু বাদ দাও,
না। আমার আমি নিম না, আমি খাম না।
ওই তো বাপ একটু বাদ দাও, ওর সাথেই নাও মাংস নাও, তোমার বোনে দিয়েছে মাংস নাও, উস্তাবাদের সাথে মাংস নাও, মিশাও একসাথে।
একটু জল।
না
হ্যাঁ মিশাই খাওয়া যাব, মিশাই খাওয়া যাব,
এই
এইটা মিশান না, আমার এটা মন চাইতেছে না। হ্যাঁ চাই কেমন
আমি
না মিশাও,
লাগতেছে।
বেগুন আমগো খুবা দিল ই।
হ্যাঁ মিশাই খাও।
ওই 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 উস্তার সাথে ই নিয়ে একসাথে মিশাও, মাংস নাও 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 কইলাম নাও, সাওয়ার টিপি দিব কিন্তু এখন।
ওই ভালো ভালো
মাংস নাও,
আমি খাই মিশিয়ে।
লাগলো।
হুম
হ্যাঁ নাও, হ্যাঁ নাও।
আজকে এই কথা শুনলাম আমার শুনলাম।
হুম
আচ্ছা কত সুন্দর শেষ।
হুম।